Hello dear viewers, আসসালামু আলাইকুম। Welcome to Just Upload BD. Migration to Australia আরও একটি নতুন এপিসোডে আমি স্বাগত জানাচ্ছি। আমি সাফের মৃদুল। আজকে আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, বিশেষ করে যারা ইন্টারেস্টেড স্টুডেন্ট, যারা এখনো australia আসেননি বা চিন্তা ভাবনা করছেন অস্ট্রেলিয়ায় পড়তে যাওয়ার ব্যাপারে, তাদের উদ্দেশ্যে কিছু উপদেশমূলক কথা আমি আজকের এই ভিডিওতে শেয়ার করব। এই ভিডিওটি দেখার পরে আপনারা আরো ভালোভাবে চিন্তা ভাবনা করবেন, যার ফলে আপনারা যাতে কোনো ভবিষ্যতে সমস্যার সম্মুখীন না হন। তো ভিডিওটি করার আইডিয়া আসলে কেন আসলো সেটা একটু কথা বলি। তার আগে আমি বলতে চাই, এই মুহূর্তে আমি এখন আছি অস্ট্রেলিয়ার ভিক্টোরিয়া রাজ্যের দ্বিতীয় বৃহত্তম শহর জিলংয়ে। এখানে আমি একটি কনফারেন্সের কাজে এসেছি। জিলং সম্পর্কেও আরও একটি ভিডিওতে আমি হয়তোবা দেওয়ার চেষ্টা করবো লাইফ ইন অস্ট্রেলিয়ার এপিসোডে। সো আজকে সেই জিলংয়ের ওয়াটার ফ্রন্ট নামক একটি স্থানে আমি দাঁড়িয়ে কথা বলছি। তো যাই হোক, ব্যাক টু the point, এখন কথা বলবো আপকামিং ইন্টারন্যাশনাল স্টুডেন্ট যারা অস্ট্রেলিয়াতে আসতে চান তাদের উদ্দেশ্যে। সো গত কয়েকদিন ধরেই আমার বেশ কয়েকজন ইন্টারন্যাশনাল স্টুডেন্ট যারা রিসেন্টলি অস্ট্রেলিয়াতে এসেছেন তাদের সাথে কথা হচ্ছে, অনেকে আমাকে টেক্সটও করেছেন এবং বিভিন্ন সিটিরও, সিডনি, মেলবোর্ন, অ্যাডিলেড, বিভিন্ন সিটির অনেকেই আমাকে টেক্সট করছেন। এবং টেক্সট করার কারণ হচ্ছে বিভিন্ন স্টেটে কিন্তু স্কিল অকুপেশন লিস্ট কিন্তু আপডেট করেছে এবং সেই লিস্টে কিন্তু বিভিন্ন ধরনের অকুপেশনাল চেঞ্জেস এসেছে। এছাড়াও রিসেন্ট যে লাস্ট যে রাউন্ডগুলো ছিল সেই রাউন্ডগুলোতে কিন্তু বিভিন্ন ধরনের অকুপেশনকে অনেক বেশি পরিমাণে ডেকেছে, আবার কিছু কিছু অকুপেশনের স্টুডেন্ট বা যারা অ্যাপ্লিক্যান্ট ছিল তাদেরকে কিন্তু খুব বেশি ডাকে নাই। এখন এই বিষয়গুলো কিন্তু যারা এক্সিস্টিং যারা স্টুডেন্ট যারা রিসেন্টলি এসেছে তাদের মনে কিন্তু অনেক প্রভাব ফেলছে। তারা এখন ভাবছে তারা কি করবে। দেখা যাচ্ছে যে তারা যে সাবজেক্টে এসেছিল সেই সাবজেক্টটি স্কিল অকুপেশন লিস্ট থেকে তুলে দেওয়া হয়েছে, মানে সেই সাবজেক্টের যে অকুপেশন সেটি স্কিল অকুপেশন লিস্টে কিন্তু নেই। সো তারা এখন কনসার্ন যে আগামী সেমিস্টারে তারা কি করবে, তারা কি বিশ্ববিদ্যালয় চেঞ্জ করবে, তারা কি অন্য স্টেটে যাবে, তারা কি সাবজেক্ট চেঞ্জ করবে, এই ধরনের কিন্তু কনফিউশনের মধ্যে তারা রয়েছে। সো এই বিষয়টি কেন্দ্র করে ভাবলাম যে আজকের ভিডিওতে কথা বলি যে ভাবিয়া করুন কাজ, যে একটা বিখ্যাত প্রবাদ রয়েছে, সেই প্রবাদটি যেন আপনারা মাথায় রাখেন australia আসার আগে। australia আসার আগে আপনারা যারা এই ভিডিওটি এখন দেখছেন, আমি মনে করি তারা অবশ্যই স্মার্টার, তারা অবশ্যই স্মার্ট থিঙ্কিং করছেন, যার কারণে আপনারা এই ভিডিওটি দেখছেন, কারণ আপনারা রিসার্চ করছেন, যে আসার আগে ভালোভাবে চেষ্টা করছেন, শুধুমাত্র এজেন্ট বা পরিচিত লোকের কথা দ্বারা প্রভাবিত না হয়ে তারা নিজেরাও চিন্তা করছেন, দেখছেন যে আসলে কি কি ক্রাইটেরিয়া জানা প্রয়োজন অস্ট্রেলিয়াতে আসার আগে। আমার চ্যানেলে আমি একাধিক ভিডিও করেছি, স্কিল অকুপেশন লিস্ট নিয়ে কিছু ভিডিও রয়েছে, মাইগ্রেশন সিস্টেম কিভাবে কাজ করে, ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা কিভাবে পিআর পেতে পারে, ভিসা সিস্টেম কিভাবে কাজ করে, সেগুলো নিয়ে কিন্তু আমি অনেক অনেক কন্টেন্ট করেছি। আরও একটি ইম্পর্টেন্ট কন্টেন্ট আপনারা দেখতে পারেন যে আপনার জন্য কোনটি বেস্ট হতে পারে, skill migration versus student visa, সেই কন্টেন্টটি কিন্তু আপনারা দেখতে পারেন যে কিভাবে আপনার আসা উচিত আপনার সিচুয়েশন বুঝে। সো তারই ধারাবাহিকতায় আজকের ভিডিওটি হয়তো রেলিভেন্ট হতে পারে। স্টুডেন্ট যারা রয়েছেন তারা অবশ্যই চিন্তা ভাবনা করবেন যে আপনি যে সাবজেক্টে পড়তে যাচ্ছেন সেই সাবজেক্টে আগামী কয়েক বছরের ফিউচার কি। আমি ইতিমধ্যে একটি ভিডিও করেছি, তিনটি সাবজেক্টের কথা বলেছি, যে তিনটি সাবজেক্ট অনেক গুরুত্বপূর্ণ এবং পিআর পসিবিলিটিস অনেক হাই এবং হাই ডিমান্ডে রয়েছে, সেই সাবজেক্টগুলো আপনারা কনসিডার করতে পারেন। আদারওয়াইজ অন্যান্য সাবজেক্টে কিন্তু কোনোটাই গ্যারান্টেড না যে সাবজেক্টগুলো পড়লে আসলে অস্ট্রেলিয়াতে পিআর পাওয়া মানে গ্যারান্টেড বলা ধরা যায়। এখনো যেটা বলছি আমি সংক্ষেপে যদি বলতে চাই, 3 থেকে 4টি সাবজেক্ট রয়েছে যেগুলো আগামী আরও 5 থেকে 10 বছরও সেগুলো ডিমান্ড থাকবে। যেমন নার্সিংয়ের অনেক ডিমান্ড থাকবে, সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের অনেক ডিমান্ড থাকবে, সোশ্যাল ওয়ার্ক এবং টিচিং প্রফেশন, এই 3-4টি সাবজেক্টের কিন্তু অনেক অনেক ডিমান্ড থাকবে আগামী বেশ কয়েক বছর। সো আপনারা যারা অস্ট্রেলিয়াতে আসতে ইচ্ছুক তারা আপনারা এই সাবজেক্টগুলো কনসিডার করতে পারেন। এখন অনেকেরই দেখা যায় প্রিভিয়াস ব্যাকগ্রাউন্ড মেলে না, প্যাশন মেলে না, বিভিন্ন কিছু মেলে না, তাহলে কিন্তু আপনারা কিন্তু কিছু দিতে গেলে কিন্তু কিছু দিকে ছাড় দিতে হবে। এবং আমি যে সাবজেক্টগুলোর নাম বললাম এগুলোর কিন্তু কিছু কিছু ক্ষেত্রে কিন্তু আইএলটিএস রিকোয়ারমেন্ট অনেক হাই। সো অবশ্যই আপনাকে সব বিষয়গুলো চিন্তা ভাবনা করে আসতে হবে। এখন কিন্তু অস্ট্রেলিয়ার মাইগ্রেশন পাথওয়ে মোটেই ইজি না, এটি অনেক কম্পিটিটিভ। সো আপনারা যদি মনে করেন আমার আইএলটিএস স্কোর অনেক কম, তাহলে কিন্তু ভবিষ্যতে এমন না যে কম আইএলটিএস স্কোর দিয়ে আপনারা ইজিলি পিআর অ্যাপ্লাই করতে পারবেন। সো অবশ্যই এটা চিন্তা ভাবনা করতে হবে। প্রথাগত ধারণা থেকে বের হয়ে এসে এই ধরনের যদি পিআরই যদি একমাত্র উদ্দেশ্য হয় তাহলে কিন্তু অবশ্যই এই স্পেসিফিক সাবজেক্টগুলো আপনাকে পড়তে হবে। এছাড়া আপনারা রিজিওনাল স্টাডি প্রেফার করতে পারেন, কারণ এই মুহূর্তে অস্ট্রেলিয়াতে সিডনি এবং মেলবোর্নে কিন্তু পার্মানেন্ট রেসিডেন্সি অনেক অনেক টাফ হয়ে গেছে। বিশেষ করে সিডনিতে খুবই অল্প কয়েকটি অকুপেশন রাখা হয়েছে, বিজনেসের কোনো অকুপেশনেই কিন্তু সিডনিতে পার্মানেন্ট রেসিডেন্সি আপাতত দিচ্ছে না এই বছর। তো বুঝতেই পারছেন, বিজনেস স্টুডেন্ট অনেকে আমাকে প্রশ্ন করেছেন, কারণ বাংলাদেশে আমি জানি, আমি নিজেও বিজনেস ব্যাকগ্রাউন্ডের, বাংলাদেশে অনেকে আমাকে জিজ্ঞাসা করেন যে ভাইয়া বিজনেস ব্যাকগ্রাউন্ডের জন্য কোনো সাবজেক্ট সিলেক্ট করেন। বিজনেস ব্যাকগ্রাউন্ডের জন্য কিন্তু স্টুডেন্ট ভিসাতে এসে তারপরে কিন্তু পার্মানেন্ট রেসিডেন্সি পাওয়া অনেক অনেক টাফ। যদি কেউ বিজনেস পড়ে থাকেন আমি সাজেস্ট করব আপনারা বাংলাদেশেই বিজনেসে পড়াশোনা করে দেন জব এক্সপিরিয়েন্স গ্যাদার করে আপনারা ডাইরেক্ট পার্মানেন্ট রেসিডেন্সি অথবা 491 ভিসার জন্য ট্রাই করুন, সেটি অনেকটা ইজিয়ার।
অ্যাকাউন্টিংয়ের ক্ষেত্রে কিন্তু অনেকেই 489 ভিসাতে কিন্তু এবার ইনভাইট করেছে। তার মধ্যে কিন্তু অনেকে যারা অফশোর অ্যাপ্লিক্যান্ট, মানে বিদেশের অ্যাপ্লিক্যান্ট কিন্তু অনেকেই রয়েছেন। আমি এরকম অনেককে চিনি যারা বাংলাদেশে পড়াশোনা করে, জব করে, এক্সপিরিয়েন্স গ্যাদার করে তারপরে কিন্তু অস্ট্রেলিয়াতে এসেছেন। আর সাজেস্ট করবো আপনাদের, যদি অপরচুনিটি থাকে চেষ্টা করবেন ব্যাচেলর লেভেলে অস্ট্রেলিয়াতে পড়তে আসার, সেক্ষেত্রে আপনাদের এটা অনেক হেল্পফুল হবে বলে আমি মনে করি। যদি কারো সুযোগ থাকে, ফান্ডিং থাকে, এনাফ অপরচুনিটি থাকে, আপনারা চেষ্টা করবেন ব্যাচেলর লেভেলেই অস্ট্রেলিয়াতে পড়তে আসার। বিজনেস লেভেলে যারা রয়েছেন তাদেরকে বললাম যে আপনারা এটাই ট্রাই করবেন, এটাই হলো আপনাদের জন্য বেটার আইডিয়া। বিজনেস সাবজেক্টে অস্ট্রেলিয়ায় পড়তে আসার চাইতে বাংলাদেশে এক্সপিরিয়েন্স গ্যাদার করে পরবর্তীতে স্কিল মাইগ্রেশনের চিন্তা ভাবনা করা। আর যারা পড়তে আসবেন তারা অবশ্যই ভালো করে প্রত্যেকটা স্টেটের স্কিল মাইগ্রেশন সিস্টেমটা ভালোভাবে জেনে এসে তারপরে সেই সাবজেক্টটা পিক করবেন। অবশ্যই সেই স্টেটের মাইগ্রেশন সিস্টেম সম্পর্কে জানবেন, স্কিল অকুপেশন সম্পর্কে জানার চেষ্টা করবেন, তারপরে সেখানকার জব মার্কেট সম্পর্কে জানার চেষ্টা করবেন। এগুলো রিসার্চ করার পরে ওই সাবজেক্ট নিয়ে আপনি এজেন্সির কাছে যেতে পারেন যে আমি এই সাবজেক্টে এই বিশ্ববিদ্যালয়ে পড়তে চাই। আদারওয়াইজ আপনার এজেন্সির কাছে যদি যান, তারা কিন্তু আপনাকে যে কোনো একটা সাবজেক্ট ধরিয়ে দিবে, তারা কিন্তু বিস্তারিত আর বলবে না যে এই সাবজেক্টটি পড়ার পরে আপনার ভবিষ্যৎ কি হতে পারে। তো আসার আগে অবশ্যই চিন্তা করুন, কারণ এখানে আসার পরে কিন্তু লাইফটা অনেক ডিফিকাল্ট হতে পারে। যদি আপনারা হঠাৎ করে ফর এক্সাম্পল আপনারা চেঞ্জ করতে চান এক সেমিস্টার পরে, দেখা যাবে কিন্তু আপনার ফার্স্ট সেমিস্টার টিউশন ফি এর টাকাটা কিন্তু পুরোপুরি আপনার লস হয়ে যাচ্ছে, এবং এটি কিন্তু অবশ্যই 8 থেকে 10 লাখ টাকা, এটি কিন্তু অনেক বড় অ্যামাউন্ট। সো অবশ্যই চিন্তা ভাবনা করে আসবেন যে আপনার কোন স্টেটে গেলে আপনার জন্য সুবিধাজনক হতে পারে, কোন সাবজেক্টে পড়লে আপনার জন্য সুবিধাজনক হতে পারে, সেই চিন্তা ভাবনা করে আপনারা অস্ট্রেলিয়াতে আসবেন। এবং এজেন্সিকে কখনোই সুযোগ দিবেন না যেহেতু তারা আপনার সাবজেক্ট সিলেক্ট করে দিবে, আপনার বিশ্ববিদ্যালয় সিলেক্ট করে দিবে। রাদার দেন আপনি রিসার্চ করুন, আপনি বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটার যারা আমরা এখানে ভিডিও বানাচ্ছি, রিসার্চ করে ভিডিও বানাই, সেই ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। আপনারা নিজেরা অথেন্টিক ওয়েবসাইটে গিয়ে সেই ডাটাগুলো অ্যাক্সেস করতে পারেন। এরপরে এখানে যারা রয়েছে তাদের সাথে আপনারা সরাসরি কথা বলতে পারেন। তারপরে আপনারা একটা ডিসিশনে নিতে পারেন যে কোন সাবজেক্টটি পড়া আপনাদের জন্য ভালো হবে, কোন বিশ্ববিদ্যালয়ে কোন স্টেটে যাওয়া আপনাদের জন্য ভালো হবে। সো ভিডিওটি বানানোর উদ্দেশ্য এটাই ছিল যে নতুন যারা আসবেন তারা অবশ্যই এখানে আসার আগে চিন্তা ভাবনা করে তারপরে আসবেন। দরকার হলে আরও 6 মাস সময় নেবেন, তাড়াহুড়া করার কোনো কিছুই নেই, তারপরে আপনারা এখানে আসবেন। সো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আপনার যদি আরও কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আপনাদের পরিচিত যারা অস্ট্রেলিয়া আসতে চান তাদেরকেও এই কন্টেন্টগুলো শেয়ার করবেন, যার ফলে তারাও এই ইনফরমেশনগুলো জানতে পারবেন। আবারও খুব শীঘ্রই হাজির হব আপনাদের সামনে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভ বিদায়।